আজকে আমি আপনাদের সুবিধার জন্য এক রেসিপিতে দুই ধরনের ভিন্ন স্বাদের জলপাইয়ের বল আচার তৈরি করে দেখাবো, যেটা খেতে দারুণ স্বাদের হবে। কারণ একটি স্বাদ হলো টক ঝাল আর অন্যটির স্বাদ হবে টক মিষ্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে আপনাদের সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। এখন জলপাইয়ের সিজন, তাই আপনারা এই রেসিপি ফলো করে এই দুই রকমের বল আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। সকল টিপস আমি জানিয়ে দিব, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। প্রিয় দর্শক, রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিন। দুই ধরনের আচার তৈরির জন্য প্রথমেই প্রয়োজন হবে জলপাই। তো এখানে আমি ফ্রেশ 3 কেজি জলপাই নিয়েছি, কারণ একটু বেশি করে নিয়েছি দুই রকমের আচার তৈরি করব বলে। এই পর্যায়ে জলপাইগুলোকে সিদ্ধ করে নিব এবং হাতের মাধ্যমে স্পর্শ করে দেখব যে জলপাইগুলো নরম হয়ে গেছে কি না এবং প্রতিটা জলপাই ফেটে যাবে। এই পর্যায়ে বুঝে নিতে হবে যে জলপাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। খুব গরম অবস্থায় হাত দিতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে এলে তারপর হাত দিয়ে ম্যাশ করে নিব। আপনারা এই কাজটা অবশ্য বীজগুলো খুলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে এটা ম্যাশ করে নিচ্ছি। একটু সময় নিয়ে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে, ঠিক এরকমভাবে মিহি করে নিতে হবে। জলপাইয়ের পেস্টটা আমার হয়ে গেছে। এই ফাঁকে আমি এই আচারের জন্য মশলা তৈরি করে নিব। তো এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, ধনিয়া, ডাল মশলা আর রাঁধুনি মশলা। এগুলো একটু ভালো করে ভেজে নিব, তারপর ঠান্ডা করে এটা ব্লেন্ড করে নিব। তো আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, দেখুন খুব সুন্দর গুঁড়ো হয়ে। এই পর্যায়ে একটা প্যানে পরিমাণ মতো সরষের তেল অ্যাড করলাম। অবশ্যই আপনারা আচারটা সরষের তেল দিয়ে করবেন। আর বড় বাটি দিয়ে এক বাটি রসুন কুচি অ্যাড করলাম। এখন ভালো করে এগুলো নেড়ে নিব। তো বারবারই এটা চেক করতে হবে, কারণ সরষের তেল দিলে ফেনা উঠে যায়। আর সেই সঙ্গে সামান্য পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করলাম। হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফেনার জন্য বোঝা যাচ্ছে না, তাই চেক করতে হবে। হালকা ব্রাউন কালার হলে জলপাইয়ের পেস্টগুলো ঢেলে দিব। এ পর্যায়ে মিষ্টির জন্য বড় বাটি দিয়ে এক বাটি চিনি অ্যাড করব। সেই সঙ্গে সুন্দর একটা লুকের জন্য গুঁড়ো অ্যাড করব। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করব।
সেই সঙ্গে মরিচের গুঁড়া 1.5 চামচ অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বেশি করতে পারেন। জিরার গুঁড়ো 1.5 চামচ অ্যাড করব। গরম মশলাও 1.5 চামচ অ্যাড করব। ভিনেগার, হোয়াইট ভিনেগারটা দিব সামান্য পরিমাণ। এটা এই আচারটা সংরক্ষণ করতে সাহায্য করবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে নিব। সব মেশানো হয়ে গেলে আগে থেকে যে মশলাটা, স্পেশাল মশলাটা আমি রেডি করেছিলাম, সেই মশলাটার অর্ধেকটা এখন অ্যাড করব আর বাকিটা পরে অ্যাড করব। এই মশলাটা অবশ্যই আপনারা আচারে দিবেন। এরপর সামান্য পরিমাণ বিট লবণও অ্যাড করছি, কারণ এই বিট লবণটা আচারের স্বাদ বহু গুণে বৃদ্ধি করে। আবারও এটা ভালো করে নেড়েচেড়ে নিব আর অল্প তাপে আচারটা তৈরি করে নিব। বারবার এভাবে নেড়েচেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। যে কোনো আচারেই একটু সময় নিয়েই রান্না করতে হয়। আচার রান্নার একদম শেষ পর্যায়ে এসেছি। এই পর্যায়ে বাকি যে স্পেশাল মশলাটা ছিল এই মশলাটা অ্যাড করছি। এরপর চিলি ফ্লেক্সটা দিচ্ছি। তো এটা অবশ্যই আপনারা চিলি ফ্লেক্সটা দিবেন, তাহলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার বাচ্চাদের এই আচার এত পছন্দ যে বানানোর পরপরই শেষ হয়ে যায়, দীর্ঘদিন সংরক্ষণ করতেই পারি না। আমি এখান থেকে কিছু আচার উঠিয়ে নিচ্ছি, আর বাকি আচারটা যেহেতু বল আকারে বানাবো তাই এটাকে একটু শক্ত শক্ত করে নিচ্ছি, তাহলে বল বানাতে সুবিধা হবে। এজন্য আমি এটা দমে রেখে দিব 20 মিনিটের জন্য, খুবই অল্প তাপে। এখন বল তৈরির জন্য রেডি। তো আমি একটা চামচের সাহায্যে এভাবে আচারগুলো নিচ্ছি যাতে সবগুলো বল একই সাইজের হয়। তো আগে থেকে হাতে আমি সরিষার তেল হাতে মেখে নিয়েছি, আর এখানে একটা বিচি মাঝখানে দিব, তাহলে বলের আচারটা খাওয়ার সময় মুখে বিচি থাকবে, খেতে ভালো লাগবে। অনেকেই এই বিচিটা অনেক পছন্দ করে। এভাবে আমি সব বল করে নিব। আর এটা বলের মতো দেখতে, এজন্যই এই আচারের আমি নাম দিয়েছি বল আচার। তো এটা হলো টক মিষ্টি বল আচার। এটা একটা রেসিপি।
আর এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো টক ঝাল বল আচার। এর জন্য প্রথমে একটা প্লেট নিব। এর মধ্যে আগে থেকে যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা নিব, এর সঙ্গে চিলি ফ্লেক্স নিব এবং সবশেষে অ্যাড করব বিট লবণ। এখন সবগুলো ভালো করে মেখে নিব, চামচ দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে আগে থেকে যে বলগুলো আমি বানিয়ে রেখেছিলাম বেশি পরিমাণ, তো সেটা এখন আমি মেখে নিব। ভালো করে হাত দিয়ে গড়িয়ে নিব মশলার মধ্যে। এটা হলো টক ঝাল বল আচার। এই আচারটা খেতে দুর্দান্ত, স্বাদে অতুলনীয়। আপনাদের ভাইয়ের কাছে আমার বানানো জলপাইয়ের এই বল আচার এতটাই সুস্বাদু লেগেছে যে খাওয়ার পরেই আবার অনেকগুলো জলপাই এনে বলল আরও বানিয়ে দাও। তাই এই জলপাইয়ের আচার আমি একবার নয় দুইবার বানিয়েছি। সত্যি স্বাদটা যে এমন যে বারবার খেতে মন চাইবে। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন এবং পরিবারকে খাওয়াবেন। আপনাদের কাছে ঝাল না মিষ্টি কোন বল আচার ভালো লেগেছে কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।